হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালোই আছো। ভালো তো থাকতেই হবে, যেহেতু তোমরা সৌরভ তুলির ফ্যামিলি মেম্বার। কি ভাবছো তো এত লোক, এত রান্না বান্না কেন? হ্যাঁ বলছি, দাঁড়াও। তো এই যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এখানকার kali mondir। এটা অনেক পুরনো। আর আজকে এই মন্দিরেই অনুষ্ঠান ছিল, সেই জন্যই আমরা সবাই এক জায়গায় হয়েছি। আর এসে দেখি ঠাম্মা এখানে ঠাকুরের পুজোর কাজ করছে। এই ঠাম্মাই ঠাকুরের কাজ করে। আর এখানে মা ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছে। মায়ের পুজো দেওয়া হয়ে গেলে আমিও এদিকে ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। আর এটা দেখো আমাদের শিব ঠাকুর, কি সুন্দর করে ঠাম্মাটা সাজিয়েছে। গোপালও আছে ঠাম্মার। এখানে প্রণাম করে আমি কালী মায়ের থানে প্রণাম করতে চলে গেলাম। আর কালী পুজোর সময় এখানে মায়ের মূর্তি এনে কিন্তু পুজো করা হয়। আর এই যে দেখো, এটা হচ্ছে কালী মায়ের থান। এখন ফটোই আছে, সারা বছর ফটোই থাকে। তো তোমাদেরকে বলছিলাম না আমাদের এখানে একটা অনুষ্ঠান, মাঘ মাসে ভীম একাদশীর পরে তিন দিন আমাদের এখানে প্রদীপ দিতে হয়, মানে এই কালী মন্দিরে। আর তারপরে লাস্টের দিন এখানে সবাই এসে রান্না করে, যে যার নিজের বাড়ির থেকে নিরামিষ রান্না হয়, যে যার নিজের বাড়ির থেকে বাসনপত্র, নিরামিষ বাসনপত্র নিয়ে এসে রান্না করে। আর এখানে দেখো কতগুলো উনুন, গুনে বলো তো কটা উনুন, আমাকে কমেন্টে কিন্তু জানিও। তো দেখো এখানে কিন্তু অনেকেই রান্না বসিয়ে দিয়েছে, আবার অনেকে এখনো আসেনি, গুছিয়ে টুছিয়ে আনতেও তো একটু সময় লাগে। আর এইদিকে দেখো এই জেঠিমাটা সব কিছু কেটে কুটে কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো এটা হচ্ছে আমাদের রান্না হচ্ছে, ঠাম্মা রান্না বসিয়ে দিয়েছে এখানে। এখানে কিন্তু অনেকে একসাথে রান্না করছে, অনেকে আছে দুজন, দুটো ফ্যামিলি একসাথে, অনেকে আছে পাঁচটা, যেমন আমরা পাঁচজন একসাথে রান্না করছিলাম এরকম। আর যদি একা একা রান্না করো তাহলে ভাবো তো কত উনুন হতো এখানে, তো তাহলে ধরতোই না। আমি তো বিয়ের আগে এইসব কিছু দেখিনি, কারণ আমার বাপের বাড়ির ওদিকে না এগুলো কিছু ছিল না। আর এখন এগুলো দেখছি শ্বশুরবাড়িতে এসে, আমার তো বেশ ভালোই লাগছে নতুনত্ব জিনিস। তো আর এইদিকে আমাদের সবজি আলাও চলে এসেছে, অনেকে অনেক কিছু নিয়েছে। আর তাহলে দেখে নাও কে কি রান্না করছে। ঠাম্মা এদিকে টমেটো চাটনি বসিয়ে দিয়েছে, আর পাশে দেখো ওই কাকিমাটা আলু ভাজছে, হয়তো আলুর দম করবে। এদিকে কিন্তু সবাই রান্নায় ব্যস্ত। আর দেখো কাকিমা মনে হয় আলুর দম করছে, আর এই বৌদিটা খিচুড়ি রান্না করছে। বললাম না সবাই নিরামিষই রান্না করে যে যার মতো করে। আর এইদিকে পাঁপড় ভাজছে, আর এইদিকেও কাকিমাটা কিছু করছিল, আমার ঠিক এখন মনে নেই। আর এইদিকে দেখো এই জেঠিটা ডাল সিদ্ধ করছে। আর আমাদেরও রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এদিকে দেখো আলুর দমটাও হয়ে গেছে, গরম মশলা দিচ্ছে কাকিমা। আর ওইদিকে আমি যেতে পারিনি, কাটকুটো ছিল আর সবাই রান্না করছে, ডিস্টার্ব করাটা উচিত না। আর এইদিকে দেখো ডাল সিদ্ধ হচ্ছে মনে হয়, এখন ঠিক মনে নেই। আর এইদিকে দেখো টমেটো কাটছে। তো সবারই মোটামুটি রান্না বান্না কমপ্লিট। আর এবার খাওয়া দাওয়ার পালা। দেখো অনেকেই বসে পড়েছে, আবার ওই যে যেখানে রান্না বান্না হচ্ছিলো ওখানেও অনেকে বসেছে। জানো এখানে একটা মজার জিনিস আছে, এই যে তুমি রান্না করলে তুমি একাই খেয়ে নেবা তা না, কিন্তু সবাই একসাথে বসে, ধরো আমি যেটা রান্না করলাম সেটা সবাইকে দিলাম, আবার আরও যারা আছে তারা যেটা রান্না করলো সেটা সবাইকে দিল, এরকম করে এখানে যেন খাওয়া হয়, খুব মজা হয়। আমি তো এই প্রথমবার দেখছি, আমার তো বেশ ভালোই লাগছে। তো তোমাদের কোথায় কোথায় এরকম নিয়ম আছে আমাকে একটু জানিও তো।
আর আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও।